প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? নারীর কেন জুম্মার নামাজ নাই গো? পাই না কেন এই অধিকার গো? আপনার কাছে তে জানতে চাই গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? নারীর কেন জুম্মার নামাজ নাই গো? আমার নবীকে এক নারী যখন প্রশ্ন করে, সেই নারীকে আমার দয়ার নবী কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। গো গো নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি। জুম্মায় যাবে যখন তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি গো। জুম্মায় যা স্বভাব হবে তার গো, জুম্মায় যা স্বভাব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো, তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? এই দুনিয়াতে মাকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, ইজ্জত দান করেছেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। গো গো নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবী বুঝিয়ে বলে রমণীকে, কি বলে? মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবীজি একবার বাপ তিনবার মা বলে গো। নারীর প্রতি আল্লাহর কি দান গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? নারীর কেন জুম্মার নামাজ নাই গো?
এবার শেষ গজল, ওইটা ওইটা একটা আমার মইদুল ভাই, আমাদের ভাই ফরমাইশ করেছে, ফোনটা দিত। একটা বাংলাদেশে খুব বিখ্যাত গজল, হাজারো ব্যথা বেদনার পরে, আপনারা শুনেছেন। তো সেই গজল আমি চেষ্টা করব, আমি তো গাইতে গাইনি কোনো দিন, আমাদের ইমরান ওইটা গায়, তো আমি ওইটা ছোট করে গাইব। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি। বড় বাপ, তাহলে
মা বড় না বাপ বড়?
ওটা বহুত বড় গজল না, ওইটা টাচ করার গজল না তো। কানেক্ট বলতে ওই গজলটা ধরে শেষ না যদি করি তাহলে ওই গজল কেউ কিছু মাথা মুন্ডু বুঝতে পারবে না, ওই কারণে কানেক্ট করলে। তো আমার যেহেতু আমাদের ভাই ফরমাইশ, আজকের এই অনুষ্ঠানটা লাইভ হচ্ছে, তখন বলেছিল আমাদের ইউটিউব চ্যানেলগুলো কোথায় গেল, নামগুলো কোথায় গেল, এই তো এইখানে আছে। এইসব ইউটিউব চ্যানেল থেকে কেবি ইসলামিক টিভি, গাইন টিভি সাতশো ছিয়াশি, নাত ইসলামিক টিভি এবং এমজি টিভি পাবলিক এবং এম ইসলামিক টোয়েন্টি ওয়ান নাকি, এবং আমাদের নিজস্ব যে অফিসিয়াল যেটা রয়েছে, আমার ইনস্টাগ্রাম থেকে এখন লাইভ চলছে এখনও, এবং ফেসবুক থেকেও দিয়েছিলাম, ইনস্টাগ্রামে অনেকজনা দেখছেও। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সঙ্গে জুড়ে আছেন। তো চেষ্টা করবে, এই গজল আমি কোনোদিন গাইনি, একটা চেষ্টা করে দেখি, আমার যেহেতু এমন একজন বলেছে আমি না বলতে পারবো না। লিখছি দেখুন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। আমি জানি নি এই গজলটা, যে যতটুকু পারলাম আপনাদের সম্মুখে শোনালাম। এবার শেষ গজল, আমরা শহীদে কারবালা ইমাম হুসেনকে নিয়ে উর্দু একটি গজল গিয়ে আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। নাকি ভাই?
ওই একশত চার কেতাব নাজিল হয়েছে।
কি আব্বা আমারটা অনেক,
ও গাওয়া যাবে না, অনেক একটা বেরিয়ে যাবে, ওটা ওটা আগে বলতে হতো
অনেকটা বড় তো না, এমন একটা পজিশন তো ওটা হাফ যদি ছেড়ে দিই কেউ কিচ্ছু বুঝতে পারবে, গজলটা কোনো মানেই থাকবে
ওটা পুরো গাইছে। আর গজল কম কথা বেশি।
হ্যাঁ, ওই গজলটা একটু কথাবার্তা অনেক তো। আর এইখানে আমরা আল কোরআনটা আল হ্যাঁ একশত চার কেতাব নাজিল হয়েছে, ওইটা গিয়ে দিই, তারপরে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অনেক অনেক ধন্যবাদ জানারা অনেকজন আমাদের ইনস্টাগ্রাম থেকে দেখছে আমাদের।
হ্যালো,
এটা তুমিও দেখো নাকি একশত চার কেতাব নাজিল হয়েছে।
আল কোরআন।
পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর রয়েছে তাহাতে কি সুধা, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
আল্লাহ।
দেবেন বলে ফাঁকি মেরেছে, শুধু পয়সা দেবে। হ্যাঁ, আমার কমিটি ভাইরা আর আমাদের মিডিয়া বুরুজে ওনার কি শ্বশুর বাড়ি নাকি জামাই, মিডিয়া বুরুজের জামাই, তো উনি একটা গজল বলেছেন, বাংলা গজলের সারা বাংলা দিবানা। আমাদের মিডিয়া বুরুজে একটা অনুষ্ঠান হয়েছিল যে বাংলা গজলটা কি করে হয়েছে, আমরা যে গজল শুনি কোথা থেকে এলো, ইনশাল্লাহ শেষ পর্যন্ত ওই গজলটা শোনাবো। তো এখন কমিটির গজলের আগে ছোট্ট একটি ঘটনামূলক মা ফাতেমার ঘটনা শোনাই, যে এই দুনিয়াতে হযরতে আলী মা ফাতেমা, একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, তিনি প্রস্তুত হচ্ছে, রেডি হচ্ছে। আর তিনি যখন যুদ্ধে যাবেন তখন মা ফাতেমা সেই সময় তানার কাছে একটা আবেদন করলেন, আবদার করলেন যে স্বামী আমার একটা প্রয়োজন আছে, একটা জামা, একটা কাপড়। আপনারা ঈদের সময় চারটে করে জামা নিয়ে মন ভরে না, আবার স্বামীকে বলে যে চারটে হলো আরেকটা যদি হতো, ওই কালো জামাটা যেটা ছেড়ে দিল ওটা হলে ভালো হতো না, বলো এরম। কিন্তু মা ফাতেমা তানারা কি প্রয়োজন ছাড়া জামা নিতেন না, কাপড় নিতেন না। তো একদিন মা ফাতেমা তানার স্বামীর কাছে আবেদন করলেন, আবদার করলেন যে আমার একটা জামা লাগবে, অনেকদিন হয়ে গেল। আর সেই সময় কোন সময় যখন তিনি যুদ্ধে যাচ্ছিলেন, আর যাবার সময় তানার মনটা বড্ড খারাপ হয়ে গেল। কেন? তখন হযরত আলী বলে, ফাতেমা তুমি আমার কাছে এমন একটা সময় চাইলে এই জামা, আমি তো যুদ্ধে চলে যাচ্ছি, যদি আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই তোমার জামাটা কিনে দেওয়া হবে, আমার হবে না, তাই মনটা খারাপ। আর এই ঘটনা হযরত আলী যুদ্ধে চলে যায়, মা ফাতেমা নিজের কাজ করে। আর ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নানার দরবারে যায়, গিয়ে জিজ্ঞেস করে যে নানা, মা ফাতেমার কথা জিজ্ঞেস করে যে নানা তোমার আব্বা মা কি করছিল, কেমন আছে? তখন ইমাম হাসান ইমাম হোসেন সব খুলে বলে যে আজকে আমার আব্বা যুদ্ধে যাওয়ার সময় মনটা খারাপ ছিল। কেন ছিল? আমার মা কষ্ট দিয়েছে। আমার দয়ার নবী শোনার পরে how how করে কাঁদে, কষ্ট পায়। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন
আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার।
ইমাম হাসান ইমাম হুসাইন আমার নবীর দরবারে যায়, আমার নবীকে যখন এই কথা বলে আমার আব্বা কষ্ট পেয়েছে আমার আম্মার জন্য, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
যুদ্ধ থেকে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
স্বামীকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, কি ইজ্জত দিয়েছেন এই দুনিয়াতে। আগেকারের নারীরা আর এখনকার নারীরা কত তফাৎ বলুন তো। আগেকারের নারীরা যদি দেখবেন স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো, দাদাদের যুগে, মা আমাদের বুড়ো বুড়িদের যুগেতে দেখতাম ওই স্ত্রী মানে বউ তার সামনে এসে দাঁড়িয়ে থাকতো, কি লাগবে একবার হুকুম করো, সেই জিনিসটা হাজির করে দেবে। কিন্তু এখন ডিজিটাল যুগ, মা বোনেরা ফোন দেখে সব চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। আর এই ফোন দেখে দেখে কত পরিবর্তন হবার পরে স্বামী যদি এখন বাইরে থেকে কাজ থেকে ফিরে বলে, হ্যাঁ গো মনির মা বা কচির মা, আমার ওই সবুজ রঙের লুঙ্গিটা কোথায়? তখন যদি কাজের একটু বেগ থাকে রে বাপ রে বাপ, মাথা খারাপ। ওই মনির মা বলে, কেন তোমার চোখে চারদিকে হয়েছে, দেখতে পানো ওইখানটায় রাখা রয়েছে? বলো, যখন ভিতরে যাবে গুড় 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 করে আওয়াজ হবে, আর তখন আল্লাহকে বলবে, আল্লাহ একবার একবার ছেড়ে দাও, গিয়ে পা দুটো জড়িয়ে ধরে পড়ে দাও, আর জীবনে কোনোদিন স্বামীকে বলবো না। আল্লাহ তোমাকে পাঠাবে, অত সহজ নয় এই দুনিয়াতে তুমি স্বামীর সঙ্গে। আল্লাহ বলছে আমার পরে যদি কারোকে সিজদা করার হুকুম দিতাম, ও নারী তোমার স্বামীর কদমে তোমাকে সিজদা করার হুকুম দিতাম, আর তুমি সেই স্বামীর সঙ্গে জোর গলায় কথা বলো, কেমন করে বলো? দয়ার নবী এই কথা শোনার পরে how how করে কাঁদে এবং বড় দুঃখ পায়। কিন্তু মা ফাতেমা তিনি বুঝতে পারেনি। মা ফাতেমা তিনি নিজের কাজেতে ব্যস্ত, কিন্তু একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়িতে প্রত্যেক দিন আমার দয়ার নবী খোঁজ খবর নিতে আসতেন। আর তিন চার দিন হয়ে গেল মা ফাতেমার বাড়ি আমার দয়ার নবী আসে না। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে যায়, সেখানে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
দয়ার নবী মা ফাতেমার দিকে তাকায় না, তিনি অন্যদিকে ফিরে আছেন। আপনারা তো সাধারণ মহিলা, জান্নাতের রানী মা জননী মা ফাতেমা, আমরা জানাকে জানি নবী নন্দিনী, তানাকে আমার দয়ার নবী তাকিয়ে দেখে না কেন? তানার স্বামীর মনে কষ্ট দিয়েছেন। আর আপনি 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 আমি তো কত দূরের কথা। তারপরে হযরত আলী যখন মা ফাতেমা তিনি নিজের বাড়ি চলে গেলেন, তিনি কাঁদতে কাঁদতে নিজের বাড়ি চলে যায়, চিন্তা করেন আমার স্বামী কখন আসবে, আমি ক্ষমা চাইবো। আর একদিন হযরত আলী ঘরে ফেরার পরে কি হয়, শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দুঃখ ভরা হৃদয় নিয়ে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
শেষ কথা, এই উম্মতিদের শিক্ষা দেওয়ার জন্য আমার দয়ার নবী সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন, কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। নবী বলছে আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
খবরদার মা ফাতেমা, এই যে ঘটনা আপনারা শুনলেন যে স্বামীকে আল্লাহ কি সম্মান কি মর্যাদা দিয়েছেন। একটা সন্তান, আমি যদি আমার মায়ের মায়ের পায়ের তলায় জান্নাত, এটা আমরা জানি, কিন্তু একটা সন্তান, আমি বেটা ছেলে যতদিন বেঁচে থাকবো আর মায়ের খিদমত করতে পারবো, কিন্তু একটা মেয়ে ষোলো বছর সতেরো বছর কুড়ি বছর বিয়ের পরে শ্বশুর বাড়ি চলে যাবে, অনলাইন তো আর, আর মায়ের খিদমত করা যাবে না যে মা গো তুমি পাটা দাও ফোনেতে আর আমি এখান থেকে টিকিট পারবে না, হবে না এই দুনিয়াতে। তাহলে মেয়েরা যখন শ্বশুর বাড়ি চলে যায় তাদের কিসমত খারাপ হয়ে যায় না, আল্লাহ আর একটা রাস্তা খুলে দেয় তার স্বামীকে খেদমত করার। যাই হোক, এখন ডিজিটাল যুগ তো, আপনারা একটু চিন্তা ভাবনা করবেন যে এই দুনিয়াতে কোনটা ঠিক কোনটা ভুল আপনারা তো সকলে জানেন। দেখবেন এখন যদি এখানে যত বেটা ছেলে যত পুরুষ আছে সবাইকে একবার মনে হাত রেখে বলতে বলুন, একটাই কথা বলবে, একটা ছেলে সারা জীবন তার জীবনটাকে শেষ করে দেয়, কেউ চুরি করে তার সংসারের জন্য, কেউ ডাকাতি করে তার সংসারের জন্য, মেহনত করে সারা রাতকে রাত মেহনত করে যে তার সংসার কি করে ভালো থাকবে, তার বিবি বাচ্চা কেমন করে ভালো থাকবে। কিন্তু ওই বিবির সঙ্গে একবার যদি ঝামেলা হয় তখন বিবি একটা ছোট করে একটা কথা বলে, বেশি বড় না ছোট কথা বলে। এই কথাটা হলো যে তুমি আমার জন্য কি করেছো, আমাকে সারা জীবন কি দিয়েছো, বলে না? এরা হাসছে, তার মানে এদের বউরা বলে তুমি আমাকে কি দিয়েছো সারা জীবন। তাহলে যদি এই কথা বলুন যে স্বামীর মনে কত কষ্ট হয় না, যদি এই কথা বলে যে সারা জীবন কি দিয়েছো, তাহলে ছেলেগুলো সারা জীবন ঘাস কাটলো, পাঁপড় ভাজলো, তোমরাই সবকিছু করে দিয়েছো, তাই না? যাই হোক, আমাদের চিন্তা ভাবনা করা লাগবে। তো এখন।